তো দেখো ফাইনালি নতুন মাইক। কবে থেকে ভাবছিলাম নেবো নেবো, কারণ এই মাইকটা অনেকে অনেক ডিস্টার্ব হচ্ছে। তোমরা অনেকেই বলো সাউন্ড কোয়ালিটি এমন কেন হয়েছে, আপডেট ভার্সন কিনেও কোনো লাভ হলো না, ফালতু ফালতু টাকাটা গেল। কদিন আগে মাইকটা কিনেছি আমি, যে মাইকটা এখন আমি ইউজ করছি, অনেক প্রবলেম হয়। কি হলো?
প্রিমিয়াম প্রিমিয়াম ভাবে ইয়ে করা।
হ্যাঁ এই দেখো, ওয়াও কি সুন্দর গো।
আমরা কামিং সুন।
তোমরা এটা নেবে?
আমি অনেকদিন থেকে ভেবে আছি, তুমি বলতে
ও তাহলে তোমাদের একই মাইক হয়ে ভালো হবে।
ভাই ওই রাত্রিবেলা রাখবে, এটা পুরো নিয়ে নেবে, ওইটাই এটা নিবো, ঠিক আছে?
হ্যাঁ ওটা নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। কি সুন্দর প্যাকিংটা দেখো, ওয়াও।
প্যাকিংটা দেখে বুঝতে পারছো,
ব্যাগের দামই তো উঠে যাবে।
এই যে নয়েজ ক্যান্সেলেশন, এই যে নাই না কি এগুলো। এইবার হচ্ছে মাইক, কি সুন্দর কম্প্যাক্ট দেখো, এগুলোই ভালো লাগে।
ক্যারি করতেও সুবিধা, ক্যারি করতেও সুবিধা।
এত বড় বক্স হলে খুব সমস্যা। খুলবো আমি, খুলে ফেলবো এটা?
হুম, তোমাকে নিতে হবে বন্ধু, চাপ নিও না,
নেবো, কি আছে?
আজকে রাত্রে ঘুমাবে না, বাড়ি যেতে কতগুলো ভয়েস ওভার করবে তো ওই জানে।
তুমি নেওয়ার জন্যই এসেছো। খুব সুন্দর সাউন্ড আসবে, অনেক আপডেট সাউন্ড।
ওয়াও।